রথযাত্রার দিন খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গোৎসবের আয়োজনের ডাক দিয়েছিলেন বারাসাতের অন্যতম ক্লাব চারের পল্লী। প্রতি বছরই উত্তর 24 পরগনা জেলাগুলির মধ্যে শিরোপা ছিনিয়ে নেওয়া কদর রয়েছে বললেই চলে। ৪৩তম বর্ষে তাদের মণ্ডপের থিম ভক্তি রূপে সিদ্ধিলাভ। তবে মাতৃ প্রতিমায় কোনো রূপ পরিবর্তন নেই, সাবেকি মাতৃ প্রতিমায় চারের পল্লীর অন্যতম আকর্ষণ। পঞ্চমীর দিন মায়ের হাতে ৭০০ বস্ত্র তুলে দিয়ে পুজোর শুভ সূচনা করবেন বলে জানিয়েছেন চারের পল্লীর উদ্যোক্তারা। তবে দর্শনার্থীদের উদ্দেশ্যে আবহাওয়া দফতরের নির্দেশিকাকে মাথায় রেখে বৃষ্টি বিপর্যয়কে উপেক্ষা করার জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছে চারের পল্লী দুর্গোৎসব কমিটি। সব মিলিয়ে এখন থেকেই ভিড় জমেছে উত্তর 24 পরগনার অন্যতম দুর্গাপুজো কমিটি চারের পল্লীর মণ্ডপ প্রাঙ্গণে। মায়ের প্রতিমা একবার দর্শনে সত্যিই ভক্তিরূপে সিদ্ধি লাভ, তা বলাই বাহুল্য।
এবছরে আমাদের থিম হচ্ছে ভক্তিরূপে সিদ্ধি, অর্থাৎ মায়ের ভক্তির মধ্যে দিয়ে আমাদের সিদ্ধি লাভ হবে। আমরা যেহেতু হিন্দু ধর্মে বিশ্বাসী, সনাতনী ধর্মে বিশ্বাসী, ফলে মায়ের বিভিন্ন উপকরণ দিয়ে আমরা আমাদের এই মণ্ডপটিকে পরিসজ্জিত করেছি, যেখানে কিনা মায়ের ওম রয়েছে, ঘন্টা রয়েছে, শিবলিঙ্গ রয়েছে, এই সমস্ত কিছু দিয়ে আমরা এটাকে তৈরি করছি।
কত বছর এই পুজো এবছর?
এবছর ৪৩তম বর্ষে পর্যন্ত হয়েছে। অবশ্যই দেখুন, প্রত্যেক বছরই পুজোর সময় বিভিন্ন অনুষ্ঠান হয়ে থাকে, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ যেটা, সেটা হচ্ছে পঞ্চমীর দিনকে আমরা আমাদের এই পূজা মণ্ডপ থেকে প্রায় ৭০০ মায়ের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দিই, যেই নতুন বস্ত্র পরে তারা আমাদের এই বছরের পুজো প্রদক্ষিণ করে। ফলে এই বছরও আমাদের তার ব্যতিক্রম হবে না, ৭০০ মায়ের হাতে আমরা নতুন বস্ত্র তুলে দেবো।
কবে থেকে এই মণ্ডপ তৈরি হয়েছে?
এটা আমাদের যেটা মণ্ডপটা শুরু হয়েছিল, আমরা যেটা হচ্ছে রথের দিনকে আমাদের খুঁটি পুজো হয়, সেদিন থেকেই শুরু হয়। পুরো ৩ মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে বিভিন্ন ইয়েরা, তারা এই পুজো হয়েছে। অবশ্যই কাজের তো একটা বাধা হয়েইছে, এখনও শুনছি দুর্যোগের একটা আবহাওয়া রয়েছে, ফলে আশা করছি মায়ের সেই আশীর্বাদ রয়েছে, আশা করছি সেই দুর্যোগ কাটিয়ে দর্শনার্থীরা, আমরা তো দর্শনার্থীদের জন্যই এই পুজো মণ্ডপ তৈরি করে থাকি, যাতে দর্শকরা শান্তি মনে শান্তি ভরে এই আমাদের পুজো মণ্ডপ দেখতে পারে, ফলে তারা যাতে এইটা দেখতে পারে সেটাই আশা করব।
বারাসাত থেকে সাম্য গোস্বামীর report, channel 24x7।